হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তো এই তো পারনের দিন, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চান সেরে নিয়েছি। আর দুই একটা কাপড় চোপড় বের হয়েছিল, তো সেগুলাই রোদে মিলে দিচ্ছিলাম। তো যাই হোক, এখন তো রান্নাবান্না করতে হবে আর পারনটাও সেরে নেব। তো কাপড়গুলো রোদে মিলে দিয়ে চলে আসলাম রান্নাবান্নার জন্য। কি রান্নাবান্না করব, তো ভাবলাম যে তিন রকমের ডাল মিশিয়ে রান্না করব, যাকে বলে কেওড়া ডাল। তো মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি, আর এদিকে এই তো মটর ডাল আর মাছের ডাল নিয়েছি। তো ডালগুলো ভাজা হলে তারপর এক জায়গায় রেখে ধুয়ে নেব ভালো করে। তো ভাজা হয়ে গেছে। তিন রকমের ডাল আমি একটা গামলায় রেখে দিয়েছি। এবার প্রেশার কুকারে একটু জল দিয়ে দিয়েছি, আর জলটা গরম হতে হতেই আমি ডালগুলো ধুয়ে নেব। তারপর আমি ডালগুলো ছেড়ে দেবো প্রেশার কুকারে। তো যাই হোক, আমি ডালগুলো একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, যেহেতু ডালের মধ্যে কিন্তু অনেক রকম নোংরা থাকে, তো একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছিলাম। তো ডাল ধোয়া হয়ে গেছে, এখন ডালটা ছেড়ে দিয়েছি। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু লবণও দিয়ে দিলাম, ভালো সিদ্ধ হবে। তো যাই হোক, আমি ডালটা বসিয়ে দিয়ে আবার চলে গেলাম যে কি কি সবজি আছে দেখি। তো ফ্রিজে সবজি আছে সেগুলো বের করিনি, ঢেঁড়স আছে, কচুরলতি আছে, তো ওগুলো রান্না করব না। এদিকে ডাল সিটি পড়ে গেছে, তো ভাবলাম যে এই সবজিগুলো দিয়ে আজকে রান্না বান্না সারবো। তো ডালের মধ্যে একটু সজনা আর মূলা দেবো, যেহেতু মাছের ডাল আছে, মূলা দিলে ভালোই লাগবে। আর পটল ভাজি করব, আর মিষ্টি কুমড়োগুলোও ভাজি করে নেব। এদিকে লাল শাক আছে, লাল শাকও একটু ভাজিয়ে নেব, যেহেতু পরের দিন একটু শাক খেতে হয়। তো যার জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্না করার জন্য। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, জালটা ধরিয়ে তো একটু জল দিয়ে দিলাম। তো জলটা গরম হয়ে গেলেই আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, আর একটু লবণও দিয়ে দেব, তাহলে সবজিগুলো খেতে ভালো লাগবে। তো যাই হোক, সবজিগুলো একটু ঢাকনা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এদিকে ডাল সিটি হয়ে গেছে, নিয়ে আসলাম ডালগুলো। তো অনেক সুন্দর গলে গেছে, বেশি সিটি দিতে হয়নি, ওই তো দুইটা মতো সিটে দিয়েছি, যেহেতু নতুন ডাল। তো যাই হোক, এখন আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলোর সাথে একটু জলও গরম করে নিয়ে ডালের মধ্যে দিয়েছি, একটু লবণও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিব সর্ষে তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তো ভাবলাম যে আগে ভাজি ভুজিগুলো করে নেই, আগে পটলটাই ভেজে নেই। তো পটল ভাজি উঠিয়ে দিয়েছি, পটল ভাজা কিন্তু আমার হয়েও গেছে, যেহেতু নতুন পটল বেশিক্ষণ সময়ও লাগে না। আর লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। তো পটল ভাজা হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি একটু দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, কাঁচামরিচ দিয়ে মিষ্টি কুমড়োটা ভেজে নেব। তো হলুদ লবণ দিয়ে দিয়েছি, যেহেতু ডুমো ডুমো করে কেটেছি, একটু বড় বড় করে, তো একটু তো সিদ্ধ হতে সময় লাগবে, যার জন্য একটু ঢাকনা দিয়েছিলাম। তো ঢাকনাটা নেমে দেখি যে না, একটু হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তো নামানোর আগে একটু চিনি দিয়ে দিয়েছি, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে আর একটু ভালো হয়।
তো যাই হোক, এখন কুমড়োটা ভাজা হয়ে গেছে, এখন শাকটা ভাজি করব। তো যার জন্য আমি একটুখানি কালো জিরা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে শাকটা দিয়ে দিলাম। তো একটু ঢেকে দিয়েছিলাম, একটু জল উঠে গেছে, তো জলটা শুকিয়ে নিয়ে আমি ভালো করে শাকটা ভাজি করব। আর এই লাল শাক কিন্তু নিরামিষভাবেও ভাজি করলে অনেকটা মজা হয়। লাল শাক একটা আমার প্রিয় খাবার। শুধু লাল শাক নয়, প্রত্যেকটা শাকই। তো ভাতের মধ্যে একটু আবার আমি করলা সেদ্ধ দিয়েছিলাম, অনেক কচি কচি করলা নিয়ে এসেছে, তো সেই করলাগুলো একটু আমি মেখে নিলাম। যেহেতু ভাতটা আগেই নামিয়ে নিয়েছি, একাদশীর পরের দিন যেহেতু সকাল সকালই রান্নাবান্না সারছি সারাদিনের জন্য। তো যাই হোক, এদিকে ফোড়ন দিয়ে দিলাম ডালে, পাঁচ ফোড়ন দিয়ে শুকনো মরিচ তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তো এখন ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাজাগুলো সব গুছিয়ে নিয়েছি, একটা প্লেটে তিন রকমের ভাজা রেখেছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে আর খেতেও অনেকটা মজা হয়েছিল। তো যাই হোক, আমি ডালটা এদিকে জাল হয়ে যাচ্ছে, একটু জিরা বাটা দিয়ে দিলাম, যেহেতু মাছের ডাল আছে। তো রান্নাবান্না কমপ্লিট। তো রান্নাবান্না শেষে ভাবলাম যে একটু খেয়েই নেই, অনেক ক্লান্ত লাগছিল, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। ওই একটু চাল মুখে দিয়েছিলাম পালন করার জন্য, তো সব ঢেকে রেখেছি। তারপরে একটু খাবারের জন্য ভাত বেড়ে নিলাম। তো এই তো ভাত খাচ্ছি, খেতে খুব মজা হয়েছে ডাল ভাত। ডাল ভাত খেলে কিন্তু পেটের কোনায় কোনায় ভরে যায়। তো এর সাথে যদি একটু টক হতো ভালো হতো, যেহেতু আমি কোনো রকম টক রান্নার কিছুই পেলাম না, একটু আমের খোঁজও করছিলাম, পাইলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে তো ঘোল আনছে আমার বাড়ির পাশেই, এটা কিন্তু বাজার থেকে কেনা হয় না, বাড়ির পাশেই একজন তৈরি করে ঘোল দই, খুব ভালো তৈরি করেন, তার কাছ থেকে নেওয়া হলো 1 কেজি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবো না। Tata, bye bye.